হাই গাইস, সবাই কেমন আছেন? হয়তো ইনশাল্লাহ ভালো আছেন। তো অনেক দিন পরে একটি রং ভিডিও নিয়ে আসলাম আমাদের কিশোরগঞ্জ নিকলী হাওর নিয়ে আজকে ভিডিওটা হবে ইনশাল্লাহ। তো আমার বড় ভাইয়ের কিছু পার্টনার আসছে যে ঢাকা থেকে, ওনারা আসছে আমাদের হাওর দেখার জন্য, নিকলি হাওর দেখার জন্য। তো আমার বড় ভাই গ্রামে থেকে একটা নৌকা ভাড়া করছে, ওই যে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই সামনে আছে। আর ওই যে ডান পাশে যারা আছে এরা ঢাকা থেকে আসছে, এরা কিন্তু অনেক বড় লোক ভাই। তো এরা আসছে আমার বড় ভাইয়ের যে কারখানা, এখান থেকে অনেক অনেক কাজের একটা অর্ডার দিছে, কন্ট্যাক্ট দিছে। তো বড় ভাই তাদেরকে ইনভাইট করছে এখানে আসার জন্য, নিকলি হাওর দেখা যাওয়ার জন্য। আর যারা দূর দূরান্ত থাকে তারা কিন্তু আমাদের নিকলি হাওর দেখতে অনেক পছন্দ করে, কারণ এত সুন্দর দৃষ্টিনন্দন দৃশ্যমান দৃশ্য আর কোথাও পাওয়া যায় না। তো আপনারা দেখেন শুরু থেকে কিন্তু একটা অসাধারণ একটা সৌন্দর্য আমরা অনুভব করতে পারতেছি। আমাদের নৌকা ছেড়ে দিছে অলরেডি, আমরা হাওরের মাঝখানে যাবো চিন্তা ভাবনা করছি। আর এবং আমাদের যে বাড়ি থেকে সকল ফ্যামিলি সাথে করে নিয়ে যাইতাছি, শুধু তারা গেলে ঘুরবো। তো তাদের পাশাপাশি যেন আমরা সবাই এখানে ঘুরতে পারি নৌকা নিয়ে, এই আমাদের ফ্যামিলি, আমার ছোটো ভাই এবং তাদের ওয়াইফগুলো সবাই সাথে নিয়ে ঘোরাফেরা করার জন্য আমরা বের হয়ে গেলাম। তো আমাদের হিলুচিয়া বাজার থেকে যে ব্রিজটা, এই ব্রিজটা আমরা পার হইলাম। তো পার হয়ে অলরেডি আমরা সামনে যাইতেছি। তো দেখেন যতই সামনে যাইতেছি ততই একদম মনোমুগ্ধ হচ্ছি। আর এই যে ডেলুগা ঘোড়া উত্তরা নদী, আমরা এই নদী দিয়ে আমরা হাওরের মাঝখানে যাবো। তো দেখেন ভাই, আপনারা যদি আসেন, আসলে যদি নৌকা নিয়ে ঘুরতে চান তাহলে হিলুচিয়া বাজার আগে আপনারা আসতে হবে। এখানে নৌকা আছে, নৌকা দিয়ে আপনার কন্ট্যাক্ট করতে হবে যে আপনি অত ঘন্টার জন্য বা সারাদিনের জন্য আমি নিকলি হাওর ঘুরবো, আপনাকে কত টাকা দেবো। খুব সহজেভাবে তারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমার মেয়েকে দেখতে পারতেছেন, আমার মেয়ে সামনে বসছে, আমি একটু সামনে থেকে ভিডিও নিতেছিলাম। তো সামনে যাওয়ার পরে আমরা প্রায় ঘোড়াউত্তরা নদীর যে শেষ সীমানা, হাওরে যে আমরা যে গ্রামের শেষ সীমানা, অলরেডি এই শেষ সীমানা আমরা বের হয়ে যাব, পরে আমরা হাওরের মাঝখানে ঢুকে যাব। তো যাওয়ার সময় দেখি একটা স্টিল বডি নৌকা এই ব্রিজের নিচে আটকে গেছে। তো এরা আস্তে করে এটা ছুটে নিতেছে। তো অলরেডি আমরা পার হয়ে গেলাম। দেখেন হাওরের মাঝখানে আস্তে করে আমরা ঢুকে যাইতাছি, হাওরের মাঝখানে আমরা আস্তে করে ঢুকে যাইতেছি। যতই যাইতাছি এতই খুব সুন্দর একটা দৃশ্যমান ভিডিও আমরা দেখতে পারতাছি ভাই, কি বলবো বলার মতন ভাষা নাই, এত ভালো লাগে। আর হাওর বর্ষাকালে আমাদের একটা আনন্দের একটা ঐতিহ্য বিষয়, আমাদের জন্য ভালো লাগে অনেক। আমরা তো ছেলেবেলার থেকে আমরা পানি নিয়ে খেলাধুলা করি বা পানি নিয়ে আমরা গোসল টুসল সব কিছু করি। তো আমরা চিন্তা ভাবনা করছি হাওরের মাঝখানে যাব, সেখানেও গোসল হবে, সেখানে সব কিছু হবে ইনশাল্লাহ। আর দেখেন এই দৃশ্যগুলো এত ভালো লাগলো দেখা। এই যে দেখেন হাওরের মাঝখানে একটা দ্বীপ আছে, এই দ্বীপটা সরফিকান্দা বলে। ওই যে পাহাড়ের মতন গাছগুলো দেখতেছেন, আমরা এখানে নামবো। তো এখানে দেখলাম যে ঘোড়া, অনেক ঘোড়াও আছে দেখলাম। এই চাতিরশহর নামে একটা গ্রাম আছে, তারা এখানে ঘোড়াগুলো চেয়ারে দিছে, কারণ এখানেই থাকে ঘোড়া। ঘোড়া এখান থেকে কোনো জায়গায় নিয়ে যায় না, এখানেই থাকে, এখানে ঘাস খায়, এখানেই ঘুমায়। তো আমরা অলরেডি এই পাড়ের পাশাপাশি চলে আসছি, আমরা এখানে নামবো, নামার পরে আমরা একটু ভিতরে যাব। এখানে একটা জংলার মতন ভাই। তো অলরেডি আমাদের নৌকা এই জায়গায় পৌঁছায় গেছে। তো এই নৌকাগুলি সাইড করে রাখছে, রাখার পর আমরা উপরে উঠে গেলাম। আমার মেয়ে উপরে উঠে খুব খুশি, দেখছেন ও খুব খেলাধুলা করতেছে। তো আসলে বাচ্চারার খেলাধুলার ইয়ে দেখে কিন্তু আমরা সবারই ভালো লাগে। এই আর কি, আমার বাচ্চাকে সবাইকে নিয়ে আসছি, আর আমার সবাই ফ্যামিলিরও সবাইকে নিয়ে আসছে। তো আপনারা একটু পাশে থাকেন, আমরা একটু ভিতরে ঢুকতাছি। দেখেন ভিতরে ঢোকার পরে দেখলাম যে একটা জংলার মতন একটা জায়গা, এর ভিতরে দেখেন একটি ঘর রাখছে, এর ভিতরে একটি ঘর আছে। তো আমার বড় ভাই অল ফ্যামিলি সহ সবাই ভিতরে ঢুকলাম। আর এই ঘরটার উদ্দেশ্য হলো, যদি কোনো সময় মানুষ জ্বরের কবলে পড়ে, হ্যাঁ, যদি কোনো সময় মানুষ জ্বরের কবলে পড়ে, তাহলে এই দ্বীপে আইসা এই ঘরটার মধ্যে আশ্রয় নিতে পারবে, কোনো সমস্যা নাই। তার জন্য সরকার এইখানে একটা কল দিছে, একটা কলও দিছে আর একটা ঘর দিছে। তো সবাই এখানে আসবেন, নো চিন্তা। এটা হলো গা সর্পিকান্দা বলে, এই চরটার নাম হইলো সর্পিকান্দা। চাতিরচরের প্রায় চাতিরচর থেকে আরও প্রায় 2 কিলোমিটারের মতন হবে, একটু হাওরের মাঝখানে। আমরা যে আপনারা যে দেখতে পারতেছেন, এটা কিন্তু ভাই কোনো গ্রাম না, এটা একটা হাওরের মাঝখানে একটা দ্বীপ। আমরা এই দ্বীপের মধ্যে আসছি, আমরা একটু ঘুরে ঘাড়ে দেখবো। আর ওই যে নৌকার মধ্যে দেখতেছেন, এরা ঢাকা থেকে আসছিল, এরা পোশাকগুলি কুইলা গোসল করার চিন্তা ভাবনা করতেছে। আর পাশ দিয়ে একটা নৌকা যাইতেছিল, ভাই এত ভালো লাগলো নৌকাটা দেখে, দেখেন। তো আমরা এখান থেকে অলরেডি আবার চাতিরচরের পাশাপাশি রওনা দিছি। তো এইখানে যাবো, এইখানে আসার পরেও দেখি যে নৌকাগুলো যাইতাছে, নৌকা থেকে নৌকা ভিডিও করলে এত ভালো লাগে। তো চাতিরচর আসার পরে অনেকে বলছিল এখানে নামবে, কিন্তু ওখানে নামতো না, বলতেছে এরা বেড়িবাঁধ যাবে। তো আমরা বেড়িবাঁধের এদিকে রওনা দিয়ে দিলাম। তো আমরা বেড়িবাঁধ যাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন, ভালো লাগবে। আর যাইতে যাইতে দেখি ভাই আরেকটা নৌকা আমাদের মতনই পিকনিক করার জন্য আসছে, তারা আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে, তাই তাদেরকে একটু ভিডিওর মধ্যে শ্যুট নিলাম। তো আমরা অলরেডি বেড়িবাঁধের পাশে চলে আসছি, দেখছেন আমাদের নৌকা এই বেড়িবাঁধের রাস্তায় লাগানো হচ্ছে। তো আমরা উপরে উঠবো, এই যে দেখেন আস্তে ধীরে যাইতাছি। আর অনেক নৌকা ভাই, এখানে আসার পরে দেখি এত নৌকা, কি বলবো বলার মতন নাই। তো উপরে উঠলাম, ওঠার পরে দেখি ভাই এখানে একদম মেলা জমে গেছে একদম। তো আমাদের অনেক কিছু কেনাকাটা করলাম, তো আমাদের যাত্রার পালা। তো ভিডিওটা যদি ভাই ভালো লাগে শেয়ার করবেন, পাশে থাকবেন।